আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন থ্রি পিসগুলো। এগুলো হচ্ছে প্রিমিয়ামগুলি। জমজমের এত এত ভেরিয়েশন বের হয়েছে, পাঁচশো থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত আছে। সো আপনি কোনটা নেবেন আপনার চয়েস, বাট কাপড় বিডি সবসময় বেস্ট কোয়ালিটি রাখে। কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই। আমি এটা বলতে পারি যে আপনি একবার একটা ড্রেস নিলে ইনশাল্লাহ এটার ফ্যান হয়ে যাবেন এবং রেগুলার নেবেন। এটা এই পরিমাণ কোয়ালিটিফুল একটা ড্রেস, সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা সেটা আমরা রাখি, বাট প্রাইসটা কিন্তু তাও মার্কেট চ্যালেঞ্জিং, এগুলো খুব সীমিত প্রফিট হয়, বাট কোয়ালিটির ব্যাপারে কোনো আপোষ নাই আমাদের কাছে, ঠিক আছে। খুব সুন্দর এই কালেকশনগুলো আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। অনেক বাছাই করা করা সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো আছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর কালেকশন এটা, colour combination, print, fully full digital print করা আছে। এগুলো সাইজ পাবেন ফ্রি সাইজ, লং থাকছে forty four forty seven sorry forty seven, body থাকবে eighty inch plus, eighty inch plus. হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখাই দিব একটা। প্রত্যেকটা ফ্রন্ট ব্যাক সেম হবে, বাট ডিজাইন প্রিন্টগুলো চেঞ্জ হবে। দেখেন এই হচ্ছে ব্যাক পার্টে কি সুন্দর প্রিন্ট করা আছে, এই হচ্ছে স্লিভসের কাপড়টা। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ ওয়াইজ কিন্তু মেক করে নিতে পারবেন। একদম ফ্রি সাইজ, যারা একটু হেলদি আছেন, ওভার সাইজ লাগে তারা কিন্তু বানাতে পারবেন। পঞ্চাশ ষাট ইঞ্চি বডি কাপড় মানে বডি পর্যন্ত বানাতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, একদম সফট সুইস কটনের মধ্যে আছে। আর ওড়নাগুলি দেখেন, আপনি হাতে পেলে খুশি হয়ে যাবেন। কাপড় কাপড় আপনি কাপড় হাতে পেলেই মন ভরে যায়, এত সফট কাপড়। কারণ প্রিমিয়াম যেগুলা, অরিজিনাল যেগুলা, সেগুলা কাপড়টা টোটালি ডিফারেন্ট, বাট এত এত ভেরিয়েশন বেরিয়েছে, সেম প্রিন্ট, জাস্ট শুধুমাত্র কি কোয়ালিটিগুলো চেঞ্জ থাকে। চলেন আমরা পরবর্তী কালার প্রিন্ট দেখিয়ে দেবো, প্রাইসটা সবার লাস্টে বলবো, কারণ আমি বলছি আবারও একদম প্রিমিয়ামটা পাচ্ছেন। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে পারচেস করতে পারবেন। আমি ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, আর প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অ্যাড্রেস দেওয়া থাকে, ফোন নাম্বার, অ্যাড্রেস সব দেওয়া থাকে। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী সাথে বাকি পার্ট দেখান, এটা ব্যাক পার্ট দেখাবো না আমরা, ব্যাক পার্ট সবগুলো প্রিন্ট আছে। আপনার হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে ড্রেসগুলো অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কারোর মধ্যে যদি মনে হয় যে ডেলিভারি চার্জ দিলে ড্রেস পাবো তো পালাই যাবে কিনা বা ব্লক করে দিবে কিনা, আপনারা ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন, শোরুম দেখে কনভিন্স হয়ে দেন হচ্ছে আপনার ডেলিভারি চার্জ বিকাশ করবেন। বাট আপনার আশি টাকা দেড়শো টাকা নিয়ে পালাই যাওয়ার জন্য বিজনেস করতে বসি নাই, এটা হচ্ছে কথা। সো বাট সবাই তো খারাপ না, আপনি সঠিক জায়গায় নক করতে হবে। বাট কাপড় বিডি এমন একটা প্রতিষ্ঠান, সো আমরা শুধু প্রোডাক্ট সেল করি না, আমরা বিশ্বাস সেল করি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা যে কি সুন্দর দেখেন। প্রাইস দিব কত, প্রাইসটা আমি সবার লাস্টে বলবো। অবশ্যই এই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ কি আপনারা তো এখন ব্যস্ত আছেন, আপনার সামনে ভিডিওটা আসছে, ভিডিও দেখার সময় পাচ্ছেন না, ভাবছেন পরে দেখবেন, পরে কিন্তু হারাই যাবে। এই জন্য শেয়ার দিয়ে রাখলে আপনি আপনার সুবিধা মতো পছন্দ মতো সময়ে বসে বসে দেখে আপনি পছন্দ করে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা শোরুমে আসলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। যারা পসিবল অবশ্যই শোরুমে চলে আসবেন। আমি সবসময় বলি যে পসিবল হলে শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নেবেন। এটা ব্যাকপার্ট, হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্ট বাছাই করা করা প্রিন্ট অ্যান্ড কালার, এটা দেখেন কি সুন্দর।
প্রাইস থাকবে কত? প্রাইসটা আমি লাস্টে বলছি, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমরা অনেক দূর আসছি ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার প্যান্ট, অবশ্যই আপনাদের অবদান, কারণ আপনারা কেনাকাটা করেন, আপনারা আমাদের ভিডিও দেখেন, আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, পেজটা ফলো দিয়ে রাখছেন, এই জন্যই কিন্তু আজকে কাপড় বিডির ফ্যামিলিটা অনেক বড়। সো এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতে হয়। আর আপনার জন্য আমরা চেষ্টা করি সবসময় ভালো ভালো বাছাই করা করা ড্রেসগুলো নিয়ে আসার জন্য। প্রত্যেকটা ভিডিওতে সবাই লাইক শেয়ার কমেন্টস করে যাবেন অবশ্যই। এই হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর। প্রাইস কত? লাস্ট আরেকটা আছে, ওটা দেখার সময় বলবো। প্রত্যেকটা সুন্দর কালেকশন ভিউয়ার্স নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, খুব সুন্দর, একদম পিওর সুইস লন কটনের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। এই যে কি যে সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্স, জাস্ট আনবিলিভেবল। প্রাইসটা দিয়ে দিব কত? প্রাইসটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আর হচ্ছে কোয়ালিটির ব্যাপারে একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ পাবেন। সো আপনাদের একটা আমি বলবো যে অন্য জায়গা থেকে কম প্রাইসের একটা নিয়ে দেখেন, আর আমাদেরগুলো একটা নিয়ে মিলাই দেখেন, তাহলে আপনার বিষয়টা বুঝতে পারবেন। তখন দেখবেন যে আপনি এটার প্রতি ফ্যান হয়ে যাবেন। কারণ কি, আপনার প্রোডাক্ট যদি ভালো না হয়, আপনার টাকা কম বেশি দিয়ে লাভ কি? এগুলো রং কস কোনো প্রশ্নই আসে না। আর কাপড়গুলো একদম প্রিমিয়াম, সামনে গরম আসতেছে, এগুলো আমাদের প্রচুর সেল হয়, একজন তিন চার পাঁচটা করে নিয়ে যায়। হুম, গতকালকে এক ভাই চট্টগ্রাম থেকে আসছিল আমাদের শোরুমে, উনি হোলসেল ব্যবসা করে, উনি হোলসেল অনেকগুলো প্রোডাক্ট নিয়ে গেছে। উনি কম প্রাইসেও সেল করে, বাট কাপড় দেখার পরে বলছেন না এটা তো অনেক ভালো, বাট বেশি প্রাইস দিয়ে নিয়ে গেছে। প্রাইস কত? প্রাইস বেশি না, সব পেজে সেল হয়, যেগুলো ভালো কোয়ালিটি সেল করে নয়শো নব্বই টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন আমাদের শপে চলে আসবেন, কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। যারা শপে আসতে পারেন না তারা অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, কাপড় বিডির সাথেই থাকবেন।